অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট কিন্তু এরকম কার্টন করা থাকে, কিন্তু কোনো বিলিস্টার করা থাকে না। আমি এই প্যান্টগুলো চগুলো তো আমি আপনাদেরকে দেখাই অ্যাকচুয়ালি কিভাবে থাকে, ঠিক আছে? অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু এরকম কখনোই থাকে না, ওগুলো ওয়ান ওয়ান পলি করা থাকে, বিলিস্টার করা থাকে। সো যারা অথেন্টিক প্রোডাক্ট চিনেন অবশ্যই আমার এই এই ভাইবটা দেখে বুঝতে পারছেন যে এগুলো অথেন্টিক কিনা। এবং আমার কাছে কিন্তু প্রত্যেকটা প্যান্টের কিন্তু কালার ওয়াইজ সাইজ নাই, যেহেতু অথেন্টিক এক্সেস প্রোডাক্ট, এগুলো শিপমেন্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা পাই। সো দেখা গেল কোনো কালারের চার পিস পাঁচ পিস এরকম করে আমরা পাই। সো দেখতেই পাচ্ছেন। সো এই প্রোডাক্টগুলো আপনি যদি নিতে চান অবশ্যই চলে আসতে হবে মিরপুর এগারো নম্বর চলন্তিকা মোড়ের আগে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলা। আমাদের কাছে আরো অনেক হিউজ পরিমাণ ডেনিমের কালেকশন পাবেন ইনশাআল্লাহ। আপনারা এই প্যান্টগুলো যদি শোরুম থেকে কিনতে যান মিনিমাম তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস নেবে, যেহেতু এটা খুবই চমৎকার একটা ভালো ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিট ডেনিম ফেব্রিক্স এর ভিতরে খুবই মোটা কাপড়গুলো আপনি অনায়াসে পাঁচ বছর ইউজ করতে পারবেন। আর হ্যালো এভরিওয়ান, শাইন লাইফস্টাইল থেকে ইমন আছি আপনাদের সাথে। আমি আপনাদের জন্য খুবই চমৎকার একটা ব্র্যান্ডের নিট ডেনিম প্যান্ট নিয়ে আসলাম। সো অবশ্যই জানেন আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো আমরা সংগ্রহ করে থাকি, একদম অরিজিনাল এক্সপোর্টের এই প্রোডাক্টগুলো। এটা কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস একটি ব্র্যান্ড উডল্যান্ডের নিট ডেনিম প্যান্ট। আমার কাছে তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্যান্ট কিন্তু অ্যাঙ্কার লেন্থের, হ্যাঁ প্রত্যেকটা প্যান্ট আমাদের কাছে অ্যাঙ্কার লেন্থ হবে। এই প্যান্টগুলো কিন্তু আপনারা জানেন যে শাইন লাইফস্টাইল শুধুমাত্র পাইকারি প্রোডাক্ট বিক্রি করে থাকি। সো পাইকারির পাশাপাশি আপনারা যারা খুচরা প্রোডাক্ট নিতে চান অবশ্যই খুবই রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি আপনাদেরকে একটু প্রোডাক্টটার বিস্তারিত দেখাই। সো আমি আপনাদেরকে ফার্স্ট টাইম যদি বাটনটা একটু দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছেন উডল্যান্ডের খোদাই করে লেখা আছে এবং জিপারটা যদি দেখাতে চাই, এখানে অরিজিনাল ওয়াই কে কে দেখতে পাচ্ছেন। ওয়াই কে কে হলো বিশ্বের সব থেকে জিপারের মধ্যে সব থেকে ফেমাস একটা জিপার কোম্পানি। আর আমি আপনাদেরকে যদি রিপিট বাটনগুলো দেখাতে চাই, দেখতে পাচ্ছেন রিপিট বাটনও কিন্তু এখানে অরিজিনাল উডল্যান্ড লেখা আছে এবং পকেটের উপর থেকে খুবই চমৎকার একটা স্টাইল দেওয়া আছে এবং কয়েন পকেটের উপরে কিন্তু উডল্যান্ডের যেই শর্ট এমব্রয়ডারিটা কিন্তু এখানে করা আছে। সো আপনারা এই প্যান্টগুলো যদি শোরুম থেকে কিনতে যান মিনিমাম তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস নেবে, যেহেতু এটা খুবই চমৎকার একটা ভালো ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিট ডেনিম ফেব্রিক্স এর ভিতরে খুবই মোটা কাপড়গুলো আপনি অনায়াসে পাঁচ বছর ইউজ করতে পারবেন। আর অবশ্যই কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে থাকি, আপনারা যদি কালার ওয়াশ উঠাতে পারেন অবশ্যই আমাদেরকে ব্যাক দিবেন, আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট টাকা ব্যাক করে দেবো ইনশাল্লাহ। সো এখানে দেখতে পাচ্ছেন ব্যাক পকেটের এমব্রয়ডারিটা খুবই চমৎকার। এখানে লেদারটা দেখতে পাচ্ছেন, লেদারে কিন্তু এখানে উডল্যান্ডের এবং অবশ্যই এটা কিন্তু অরিজিনাল লেদার ইউজ করা হয়েছে। আমার কাছে তিন থেকে চারটা কালার আছে, আমি আপনাদেরকে প্রত্যেকটা কালারের ইন্ডিভিজুয়ালি দেখাচ্ছি। আমাদের কাছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার সাইজ মেজারমেন্টটি আমাদেরকে দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। দেখতে পাচ্ছেন এরপরে ডিপ ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটা এখানে ওয়াশ ফেড দেওয়া আছে। সো এইটাও কিন্তু আমাদের কাছ থেকে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো এরপরে একটি কালার দেখাচ্ছি, সো এই কালারটা হলো ডেনিমের মধ্যে মোস্ট অফ the famous একটা কালার। সো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যান্টেরই কিন্তু নিচে ওয়াশের একটা শেড দেওয়া আছে এবং স্টাইল কিন্তু প্রত্যেকটা প্যান্টেরই সেম স্টাইল। জাস্ট আমি আপনাদেরকে কালারগুলো দেখানোর জন্য। সো আপনারা যে যে কালারটা নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিবেন। সো লাইট ব্লু কালার, অবশ্যই লাইট ব্লু কালার যারা নেবেন আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে জানাবেন। প্রত্যেকটার কিন্তু সাইজ আছে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং অরিজিনাল এক্সপোর্টারের প্যান্টগুলো আমরা কিন্তু খুবই কম প্রাইসে আপনাদের জন্য একটা প্রাইস দেবো ইনশাআল্লাহ। এই প্যান্টগুলো আপনি শোরুম থেকে নেবেন মিনিমাম তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা প্রাইস রাখবে। আপনারা আমাদের শায়ান লাইফস্টাইল থেকে নেবেন, অবশ্যই জানেন শায়ান লাইফস্টাইল পাইকারি প্রাইজের থেকে হালকা আমরা প্রফিট রেখে প্রোডাক্টগুলো পারচেস করে থাকি এবং আপনাদেরকে দেই। আপনারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রোডাক্টগুলো নিতে অবশ্যই যদি আপনি সরাসরি আমাদের প্রোডাক্ট দেখে নিতে চান অবশ্যই চলে আসতে হবে মিরপুর এগারো নম্বর চলন্তিকা মোড়ের আগে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায়। আপনার চিনতে অসুবিধা হলে আমাদের নাম্বারে ফোন করতে পারেন জিরো ওয়ান থ্রি দশ দশ চল্লিশ চুয়াল্লিশ এই নাম্বারে। আর আপনি যদি ঢাকার মধ্যে থেকে কেউ যদি বাসায় বসে নিতে চান অবশ্যই কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অবশ্যই ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো বিশ টাকা। কুরিয়ার চার্জ আমরা আমাদেরকে আগে দিতে হবে, তারপরে আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো দিব। আমাদের বাজেট একটু কম আছে, আপনারা যদি নয়শো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে যদি ডেনিম প্যান্ট কিনতে চান আপনারা আমাদের এই প্যান্টগুলো সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফেব্রিক্স দিয়ে তৈরি করা, একদম কালার ওয়াশ গ্যারান্টি। এটা আপনি যদি, এটাও আমরা কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আপনারা এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তিনটা ডিজাইন অ্যাভেলেবেল আছে। এটারও কিন্তু জিপার ওয়াই কেকের ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এবং প্যান্টগুলো কিন্তু চমৎকার এবং স্টাইলিশ প্যান্ট। যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ভাইরা আছেন, যারা খুবই স্টাইলিশ প্যান্ট পরতে চান অবশ্যই এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে খুবই সাশ্রয়ী মূল্যে সংগ্রহ করতে পারবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাচ্ছি। সো যারা গ্রান্ডিং লাভার আছেন, গ্রান্ডিং যদি আপনি পছন্দ করে থাকেন আপনারা এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে হালকা একটা গ্রান্ডিং করা আছে। সো এই প্যান্টটা আপনাকে খুবই গর্জিয়াস এবং স্টাইলিশ লাগবে ইনশাআল্লাহ। সো মাত্র নয়শো পঞ্চাশ টাকায় চাইলে আপনি এই প্যান্টগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে আরো একটা কালার আছে ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। ব্ল্যাক যারা লাভার আছেন অবশ্যই আপনারা এই প্যান্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু স্টিচেবল, টু পার্সেন্ট এক্সপান্ডেক্স থাকবে, নাইনটি এইট পার্সেন্ট কটন। আপনারা চাইলে এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর আপনি যদি এসে দেখে ট্রায়াল দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করতে চান অবশ্যই চলে আসতে হবে মিরপুর এগারো নম্বর চলন্তিকা মোড়ের আগে ইউএসবি কুরিয়ার সার্ভিসের দুই তলায়। আপনি ফোন করতে পারেন জিরো ওয়ান থ্রি দশ দশ চল্লিশ চুয়াল্লিশ এই নাম্বারে। সো এরপরে প্যান্টের পাশাপাশি আপনি যদি পোলো শার্ট পারচেস করতে চান অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু পোলো শার্ট আছে।
তো এগুলো কিন্তু প্রত্যেকটা একদম ব্র্যান্ডের পলি করা থাকবে, খুবই রিজনেবল প্রাইসে। আমি আপনাদেরকে একটু আগে প্রোডাক্টগুলো দেখাই। আমাদের কাছে স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এই পোলো শার্টগুলো হান্ড্রেড পার্সেন্ট ইয়াং ডাইং করা এই পোলো শার্ট আপনারা যদি চান আমাদের কাছে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরে নিতে পারবেন, অবশ্যই তিন গুদামের। সো দেখতে পাচ্ছেন এই পোলো শার্টগুলো, এটা কিন্তু লাকোস্টের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা পোলো শার্ট। আপনি মাত্র চারশো টাকায় আপনারা এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো কিন্তু শোরুমে গেলে ভাই অনেক টাকা প্রাইস, আপনারা জাস্ট একটু যাচাই বাছাই করে নেবেন। শায়ান লাইফস্টাইল যেহেতু শোরুমের, আমাদের কিন্তু শোরুম নাই, ঠিক আছে, আমরা কিন্তু শোরুম না, আমাদের এটা কিন্তু হোলসেলের একটা পয়েন্ট, একটা অফিস। তো এখানে আমরা আমাদের মেইন যে কোম্পানি হোলসেল মার্কেট বিডি একটু দেখতে পাচ্ছেন। সো আমরা এই হোলসেলের পাশাপাশি আপনাদের জন্য যারা অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান, যারা খুবই রিজনেবল প্রাইসে অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট কিনতে চান, তাদের জন্য অ্যাকচুয়ালি শায়ান লাইফস্টাইল। সো আপনাদেরকে আরো একটা কালার খুলে দেখাচ্ছি লাকোস্টের। সো এই ব্ল্যাক এর মধ্যে এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাকোস্টের এই পোলো শার্ট গুলো মাত্র চারশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এরপরে আরো এক আরো দুইটা কালার আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। সো মাত্র চারশো টাকায় আপনারা এই পোলো শার্ট গুলো পারচেস করতে পারেন। আপনারা যারা প্যান্ট নেবেন সাথে একটা পোলো শার্টও আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। তো লাস্ট ওয়ান যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো, সো এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পোলো শার্ট গুলো আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে পারচেস করতে পারবেন। সো টি শার্টও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই এই সামারের মধ্যে খুবই কমফোর্টেবল যে টি শার্ট গুলো আমরা হোলসেল করেছিলাম। তো আপনাদের জন্য কিছু খুচরা বিক্রি করার জন্য আমরা রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টি শার্ট কিন্তু এরকম টিস্যু পলি করা আছে ইনশাআল্লাহ। সো এটা আমাদের কাছে স্মল থেকে ডবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। সো এটার মধ্যে চারটা কালার আছে, আমি আপনাদেরকে একটু চারটা কালার দেখাই দিই। এগুলো কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম সীমিত প্রাইসে দিলাম। সো যারা নিবেন অবশ্যই আমাদের হাউজে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরে নিতে পারবেন, যেহেতু এক্সপোর্টের প্রোডাক্ট আপনারা চাইলে এসে দেখে এগুলো ট্রায়াল দিয়ে তারপরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অবশ্যই যদি নিতে চান চলে আসতে হবে মিরপুর এগারো নাম্বার চলন্তিকা মোড়ের আগে ইউএসবি কুরিয়ার সার্ভিসে দুই তলায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ টিম্বারল্যান্ডের ফুললি একটা এখানে প্রিন্ট করা আছে। সো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো লাস্ট ওয়ান ব্ল্যাক এর মধ্যে আমি আপনাদেরকে দেখাই। তো যারা ব্ল্যাক লাভার আছেন অবশ্যই আমাদের কাছ থেকে এই টি শার্ট গুলো পারচেস করবেন। আমাদের এখানে যারা আসে, ঠিক আছে, আমি একটু বলি আপনাদেরকে, আমাদের এখান থেকে যারা সরাসরি প্রোডাক্ট দেখে নেয়, কেউ আসে প্যান্ট নেওয়ার জন্য কিন্তু একটা না নিয়ে অনেকে দুইটা তিনটা প্যান্ট নিয়ে যায়। আবার কেউ আসে টি শার্ট নেওয়ার জন্য, কেউ টি শার্টের সাথে আরো চার পাঁচটা নিয়ে যায়। কারণ হলো এখানে আসলে খুবই কম প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পাবেন এবং অথেন্টিক প্রাইস। কম প্রাইস বলতে এরকম না যে ভাই ব্র্যান্ডের ভ্যালুলেস করে, এরকম না। শোরুমে যেই প্যান্টটা তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা সেল করে, ওই প্যান্টটা আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা পাবেন। ঢাকা শহরে যেই শোরুমগুলায় একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো বিক্রি করে, এগুলো কিন্তু আমাদের কাছ থেকেই যায়। বেসিক্যালি অনেকগুলো শোরুমে আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু তারা বিক্রি করে।
সো আমরাও চাই যে হোলসেলের পাশাপাশি আপনারা যারা ঢাকার আশেপাশে যারা আছেন, যারা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট কিনতে চান, অবশ্যই তাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে আমরা কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য ট্রাই করি। সো আপনারা কিন্তু এছাড়াও আমাদের কাছে অনেকগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, আসার পরে ইনশাল্লাহ অনেকগুলো ব্র্যান্ড পাবেন, এগুলো ভ্যারাইটিস। আর আপনাদের জন্য জাস্ট ভিডিওটা বড় হবে এই জন্য করলাম না। আপনি যদি অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান এবং বেসিক্যালি প্যান্ট আইটেম যদি কিনতে চান, আপনারা আমাদের এখানে চলে আসবেন মিরপুর এগারো নাম্বার, এসে চলন্তিকা মোড়ের আগে ইউএসবি কুরিয়ার সার্ভিস, ইউএসবি কুরিয়ারের দুই তলায় আসলে আমাদের শাইন লাইফস্টাইল পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।